ইরান এমন একটি দেশ যাকে সহজে বোঝা যায় না। এই দেশটি ক্যামেরার সামনে খুব বেশি কথা বলে না, কিন্তু পর্দার আড়ালে নীরবে নিজের কাজ চালিয়ে যায়। ইতিহাস বলছে ইরান সবসময় গোপন প্রস্তুতি আর হঠাৎ চমকের কৌশলে বিশ্বাস করে। ভূগর্ভস্থ ঘাঁটি, গোপন সামরিক প্রকল্প আর নিঃশব্দ শক্তি বাড়ানো, এই তিনটি বিষয় ইরানের সামরিক নীতির সঙ্গে বহু বছর ধরেই জড়িয়ে আছে। আর ঠিক এই কারণেই সাম্প্রতিক কিছু ঘটনার পর আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা নতুন করে চিন্তায় পড়েছেন। এই উদ্বেগের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে একটি ঝাপসা ভিডিও ফুটেজ। ভিডিওটি খুব পরিষ্কার নয়, ক্যামেরা কাঁপছে, আলোও কম, কিন্তু যা দেখা যাচ্ছে তা যথেষ্ট ভয় ধারণার মতো। ভিডিওতে দেখা যায় ইরানের দক্ষিণাঞ্চলের একটি পাহাড়ি এলাকায় পাহাড়ের গভীরে খোঁড়া বিশাল এক ভূগর্ভস্থ স্থাপনা। সেই স্থাপনার ভেতরে তৈরি হচ্ছে অস্বাভাবিক বড় আকারের একটি ক্ষেপণাস্ত্র। এই দৈর্ঘ্য সাধারণ মিসাইলের তুলনায় অনেক বেশি, ইঞ্জিনের আকারও অস্বাভাবিকভাবে বড়। এই দৃশ্য দেখেই অনেক সামরিক বিশেষজ্ঞ বলছেন এটি কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র হওয়ার কথা নয়। বিশ্লেষকদের ধারণা এই মিসাইলটি হতে পারে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলের উন্নত সংস্করণ, যা একবার উৎক্ষেপণ হলে কয়েক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম। তবে এখানেই একটি বিষয় পরিষ্কার করে বলা জরুরি, এই সব তথ্য এখনও নিশ্চিত নয়। এগুলো মূলত স্যাটেলাইট ছবি, লিক হওয়া ফুটেজ এবং গোয়েন্দা বিশ্লেষণের ওপর ভিত্তি করে করা অনুমান। এখনো পর্যন্ত কোনো আন্তর্জাতিক সংস্থা বা জাতিসংঘ সমর্থিত পর্যবেক্ষক দল এই অস্ত্রের প্রকৃত ক্ষমতা বা গঠন আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। তবু ভয়টা থেকেই যাচ্ছে, কারণ ইরান এই অস্ত্রটি তৈরি করেছে পাহাড়ের অনেক গভীরে। পাহাড়ের নিচে সামরিক স্থাপনা তৈরি করার কয়েকটি বড় সুবিধা আছে। আকাশ থেকে বোমা হামলা হলে এই ধরনের ঘাঁটি ধ্বংস করা কঠিন, স্যাটেলাইট দিয়ে স্পষ্টভাবে নজরদারি করা যায় না, আর সবচেয়ে বড় কথা গোপনে পরীক্ষা চালানো সম্ভব হয়। বিশেষজ্ঞদের মতে কোনো দেশ যখন পাহাড়ের নিচে অস্ত্র তৈরি করে তখন বোঝা যায় প্রকল্পটি তারা যে কোনো মূল্যে গোপন রাখতে চায়। এখানেই প্রশ্ন ওঠে, যদি এটি শুধুই আত্মরক্ষার অস্ত্র হয় তাহলে এত গোপনীয়তার প্রয়োজন কেন? এই রহস্যের সঙ্গে আরেকটি নাম বারবার আসছে, আর সেটি হলো চীন। একাধিক আন্তর্জাতিক প্রতিবেদনে দাবি করা হচ্ছে এই প্রকল্পে চীন সরাসরি কোনো মিসাইল তৈরি করেনি, তবে কিছু গুরুত্বপূর্ণ প্রযুক্তি পরোক্ষভাবে সরবরাহ করেছে, বিশেষ করে ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেম, নেভিগেশন প্রযুক্তি এবং কিছু ডুয়াল ইউজ কম্পোনেন্ট, যেগুলো সাধারণ শিল্প কারখানায়ও ব্যবহার করা যায়, আবার আধুনিক অস্ত্র তৈরিতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের প্রযুক্তি দেওয়ার পর চীন সব সময় বলতে পারে তারা কোনো অস্ত্র সরবরাহ করেনি, কিন্তু বাস্তবতা হলো এই প্রযুক্তিগুলো ছাড়া আধুনিক মিসাইল তৈরি করা প্রায় অসম্ভব। অনলাইনে আরেকটি বিষয় খুব বেশি আলোচনায় এসেছে, আর সেটি হলো এই অস্ত্রের ধ্বংস ক্ষমতা। এই মিসাইলের ক্ষমতা নাকি আশি থেকে একশো মেগাটন পর্যন্ত হতে পারে, কিন্তু এখানে খুব পরিষ্কারভাবে বলা দরকার, এই দাবি এখনো কোনোভাবেই প্রমাণিত নয়। সামরিক বিশেষজ্ঞদের মতে এত বিশাল ধ্বংস ক্ষমতা সাধারণত কেবলমাত্র নিউক্লিয়ার সুপার পাওয়ারদের কাছেই সীমাবদ্ধ। ইরানের ক্ষেত্রে এখন পর্যন্ত এমন কোনো নির্ভরযোগ্য তথ্য নেই যা এই দাবিকে নিশ্চিত করে। তবে এটুকু বলা যায়, যদি এই মিসাইল প্রকল্প সফল হয়, তাহলে সেটি ইরানের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সবকিছু ঘটছে এমন এক সময়ে যখন মধ্যপ্রাচ্য আগে থেকেই অস্থির। ইসরায়েলের সঙ্গে উত্তেজনা, যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নিষেধাজ্ঞা, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা, সব মিলিয়ে ইরান প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে। ইরান বারবার বলছে তারা যুদ্ধ চায় না, তারা শুধু আত্মরক্ষার জন্য নিজেদের শক্তি বাড়াচ্ছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, যখন কোনো দেশ নীরবে এবং গোপনে নিজেদের সামরিক ক্ষমতা বাড়াতে থাকে, তখন আশেপাশের দেশগুলো স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়। এই কারণেই এখন বিশ্ব রাজনীতিতে কিছু প্রশ্ন বারবার ফিরে আসছে। ইরান কি সত্যি নতুন কোনো ভয়ঙ্কর অস্ত্র বানাচ্ছে, নাকি এটা কেবল কৌশলগত ভয় তৈরি করার একটি উপায়? চীন কেন এত নীরব ভূমিকা পালন করছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, বড় বড় শক্তিধর দেশগুলো সব জেনেও কেন প্রকাশ্যে কিছু বলছে না? হয়তো তারা এখনই উত্তেজনা বাড়াতে চায় না, অথবা হয়তো সময়ের অপেক্ষায় আছে। হয়তো সামনে আরও ভিডিও ফাঁস হবে, হয়তো কোনো কর্মকর্তা মুখ খুলবে, অথবা হঠাৎ একদিন পৃথিবী জানতে পারবে পাহাড়ের গভীরে জন্ম নিয়েছে এক নতুন শক্তি। আপনার কি মনে হয়, ইরান কি সত্যিই বড় কোনো চমকের প্রস্তুতি নিচ্ছে, নাকি এটা শুধু রাজনৈতিক চাপ তৈরি করার কৌশল?